প্রেমানন্দ মহারাজজির একটি একান্তিক বার্তালাপের ভিডিওতে একজন মেয়ে মহারাজজিকে প্রশ্ন করছে, মহারাজজি, প্রসঙ্গটা এমন যে আমি চাকরিতে স্বাধীনতা পাওয়ার পর আমার দ্বারা অনেক ভুল আচরণ হয়েছে। আমি ব্যভিচার, মদ্যপান এবং মোহে জড়িয়ে পড়েছিলাম। কিন্তু দু হাজার চব্বিশ সালে প্রথমবারের মতো আপনার সৎসঙ্গ শোনার পর আমার মনে হলো যে আমি জীবনে অনেক বড় ভুল করে ফেলেছি। এখন আমি নিজেকে শুধরাতে চাই এবং নাম জপ করাও শুরু করেছি। তারপর মেয়েটি আরও বলল, কিন্তু মহারাজজি, এখন সমস্যা হলো যখনই আমি নাম জপ করি বা ধ্যান করতে বসি তখন পুরনো ভুলগুলো খুব মনে পড়ে, আর আমার স্বামীর কাছে সত্য কথা বলে ক্ষমা চাওয়ার সাহসও আমার আর নেই। এখন আমি শুধরাতে চাই, এমতাবস্থায় আমার মুক্তির উপায় কি? এই কথা শুনে মহারাজজি তাকে উত্তরে বলছেন, তোমার জন্য অবশ্যই সুযোগ আছে, একদম চিন্তা করো না, তোমার জন্য ভালো হওয়ার পথ খোলা আছে। তবে তুমি তোমার স্বামীর কাছে এই ভুলের কথা স্বীকার করো না, তুমি বরং পরম পতি অর্থাৎ ভগবানের কাছে প্রার্থনা করো, কারণ ভগবান হলেন সর্বসাক্ষী, তিনি সব জানেন। তারপর মহারাজজি তাকে বুঝিয়ে বললেন, তুমি ভগবানের সামনে দাঁড়িয়ে বলো, হে প্রভু, আমার ভুল হয়ে গেছে, আজ পর্যন্ত যা করেছি তা আর কখনো করব না। আমি তোমার সামনে প্রতিজ্ঞা করছি, আজকের পর আর কখনো এমন ভুল হবে না। এই প্রতিজ্ঞা করে তুমি নাম জপ করা শুরু করো। শাস্ত্রে বলা আছে, ভগবানের নাম সমস্ত পাপ নাশ করে দেয়। তাই বিশ্বাস রাখো, যদি তুমি এমন নিয়ম নিয়ে নাম জপ করো তবে তোমার স্বামীর প্রতি ভালোবাসা সুরক্ষিত থাকবে এবং তোমার সদ্গতিও হবে। কিন্তু তারপর মহারাজজি তাকে সাবধান করে দিয়ে বললেন, তবে মনে রেখো, যদি তুমি আবার সেই একই ভুল করো তাহলে কিন্তু পেছনের সমস্ত পাপের শাস্তি তোমাকে সুদে আসলে ভোগ করতে হবে। তাই আজই বৃন্দাবনে বসে নিয়ম করে নাও যে যা ধর্মবিরুদ্ধ বা যা তোমার বিবেক ভুল বলে মনে করে তা তুমি আর কখনো করবে না। ভগবান খুব দয়ালু, তিনি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করে পবিত্র করে দেবেন। এরপর মহারাজজি প্রাসঙ্গিক ক্রমে বললেন যে এখন যেহেতু তুমি সৎসঙ্গ শুনতে শুরু করেছ, তাই তুমি নিজের ভুলগুলো বুঝতে পারছ। মহারাজজি বললেন, যাদের স্বভাবই হল বারবার ভুল করা তাদের কথা আলাদা, কিন্তু অনেক সময় ভালো মানুষেরাও সঙ্গদোষে পড়ে ভুল করে ফেলে। তখন যদি কেউ বুঝতে পারে যে সে ভুল করেছে এবং সে শুধরাতে চায়, তবে আমাদের উচিত তাকে একবার ক্ষমা করে দেওয়া। তাকে বারবার পুরনো কথা বলে খোঁটা দেওয়া বা অত্যাচার করা উচিত নয়। মহারাজজি আরও বুঝিয়ে বললেন, আমরা নিজেরা যখন ভুল করি তখন তো নিজেদের ক্ষমা করে দিই, কিন্তু অন্যের বেলায় আমরা ক্ষমা করতে চাই না। তাই যেমন আমরা নিজেকে ক্ষমা করি, তেমনি আমাদের উচিত অন্যকে শুধরানোর সুযোগ দেওয়া এবং তাকে এগিয়ে যেতে সাহায্য করা। তাকে বারবার দোষ দিয়ে হতাশ করে দেওয়া ঠিক নয়। এর কিছুক্ষণ পর বারাণসী থেকে সপ্তম শর্মা নামের এক ভক্ত প্রশ্ন করলেন, মহারাজজি, ভগবানের ভক্তি পাওয়ার সবচেয়ে সহজ এবং শুদ্ধ পথ কোনটি? এই কথা শুনে উত্তরে মহারাজজি বললেন, সবচেয়ে সহজ পথ হল ভগবানের নাম নেওয়া, যেমন রাধা রাধা, কৃষ্ণ কৃষ্ণ। শুধুমাত্র এই নাম জপ করলেই সব পূর্ণ হয়ে যাবে। মহারাজজি বলছেন যে রাধা নাম জপ করে স্বয়ং শ্রীকৃষ্ণ তার প্রতি আকর্ষিত হয়ে তার হৃদয়ে প্রকাশিত হন। এতে কোনো টাকা খরচ হয় না, কোনো কঠিন তপস্যা বা ব্রত করতে হয় না। শুধু বিশ্বাস করে রাধা নাম জপ করো। আমি আমার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, রাধা নাম জপলে সব বাধা দূর হয়ে যাবে এবং তুমি জীবনের সব সুখ ও ভগবানকে লাভ করবে। তারপর যশ নামের এক সদ্য বিবাহিত যুবক তার স্ত্রীকে নিয়ে মহারাজজির কাছে এলেন। তিনি প্রশ্ন করলেন, মহারাজজি, আজই আমার বিয়ে হয়েছে। একজন দম্পতির কি করা উচিত যাতে সারা জীবন তাদের সংসারে শিব ও পার্বতীর মতো পবিত্র মিলন থাকে? এই কথা শুনে মহারাজজি তখন বুঝিয়ে বললেন, স্বামীর উচিত তার স্ত্রীকে নিজের প্রাণের মতো রক্ষা করা। যেমন আমাদের খিদে পেলে আমরা সঙ্গে সঙ্গে খাবারের ব্যবস্থা করি, ঠিক তেমনি স্ত্রীর সব প্রয়োজনের দিকে স্বামীর খেয়াল রাখা উচিত এবং স্ত্রীকে নিজের অনুকূল করার চেষ্টা করা উচিত। আর স্ত্রীর উচিত তার স্বামীকে ঈশ্বরের মতো শ্রদ্ধা করা। যদি দুজনে একে অপরের প্রতি এই পবিত্র ভাব বজায় রেখে ধর্ম মেনে চলে, তবে তাদের দাম্পত্য জীবন খুব সুখের হবে। তারপর মহারাজজি আরও বললেন, আজকাল বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারের কারণে অনেক সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। তাই তোমরা এসব থেকে দূরে থেকো, একে অপরকে খুব ভালোবাসবে এবং নাম জপ করবে। আর মনের মধ্যে কোনো বাজে চিন্তা এলে তা সরিয়ে দিয়ে ভগবানের পথে চলবে। তারপর মনদীপ সিং নামের এক ভক্ত প্রশ্ন করলেন, মহারাজজি, শিখ ধর্মের ওয়াহে গুরুজির চরণে কিভাবে সম্পূর্ণভাবে নিজেকে সঁপে দেওয়া যায়? তখন মহারাজজি উত্তর দিলেন, তুমি সব সময় ওয়াহেগুরু ওয়াহেগুরু নাম জপ করবে আর গুরুবাণীতে যা লেখা আছে সেই অনুযায়ী জীবনযাপন করবে। গুরুবাণীর বিরুদ্ধে কোনো কাজ করবে না, সাধু সন্তদের সেবা করবে এবং তাদের সঙ্গ করবে। তাহলেই ওয়াহেগুরুজির চরণে তোমার ভক্তি পাকা হবে। এরপর মুম্বাই থেকে দেবযানী নামের এক ভক্ত প্রশ্ন করলেন, মহারাজজি, গুরুর আদেশ পালন করতে গিয়ে আমার বারবার ভুল হয়ে যায়, কিন্তু আমার মনে গুরুর এবং সাধুদের প্রতি গভীর ভালোবাসা আছে। এই ভালোবাসার কারণে কি তারা আমাকে দিয়ে সঠিক কাজ করিয়ে নেবেন? এই কথা শুনে মহারাজজি উত্তর দিলেন, যদি তোমার গুরুর প্রতি বা সাধুদের প্রতি সত্যিকারের গভীর ভালোবাসা থাকে, তবে গুরুর আদেশ অমান্য করা অসম্ভব।
আমরা তখনই আদেশ অমান্য করি যখন আমাদের ভালোবাসায় ঘাটতি থাকে। যেমন একজন লোভী মানুষের টাকার প্রতি আসক্তি থাকে, ঠিক তেমনি যদি গুরুর প্রতি আসক্তি তৈরি হয় তবে জাগতিক সব আসক্তি নষ্ট হয়ে যায়। তখন গুরুর যে কোনো আদেশ পালন করা খুব সহজ হয়ে যায়। এরপর উত্তরাখণ্ড থেকে প্রমোদ কুমার প্রশ্ন করলেন, মহারাজজি, আধ্যাত্মিক উন্নতির জন্য কি ঘরবাড়ি ছেড়ে দেওয়া জরুরি? এই কথা শুনে মহারাজজি বললেন, কে বলেছে তোমাকে যে ঘর ছাড়তে হবে? ঘর ছাড়ে তুমি যাবে কোথায়? কোনো না কোনো ছাদের নিচেই তো থাকবে। আসল কথা হলো ঘর ছাড়ার দরকার নেই, দরকার হলো মনের আসক্তি বা মায়া ত্যাগ করার। তাই তুমি ঘরে থেকেই মা বাবার সেবা করো, সৎ পথে উপার্জন করো এবং নাম জপ করো। এতেই তুমি ভগবানকে পাবে। ভগবানকে পাওয়ার জন্য ঘর ছাড়ার প্রয়োজন নেই, বরং খারাপ স্বভাব ও খারাপ কাজ ছাড়ার প্রয়োজন। মহারাজজি আরও বললেন, আমার ভাগ্যে সন্ন্যাস ছিল, তাই আমি ঘর ছেড়েছি। কিন্তু গৃহস্থ আশ্রমে থেকেও যদি কেউ সঠিক পথে চলে তবে সেও একই গতি লাভ করবে যা একজন সন্ন্যাসী লাভ করেন। তারপর একজন ভক্ত কৌতূহলবশত মহারাজজিকে জিজ্ঞেস করলেন, মহারাজজি, ঘর ছাড়ার পর আপনি কি কখনো আপনার মা বাবার সাথে দেখা করেছিলেন? এই কথা শুনে মহারাজজি তখন উত্তর দিলেন, আমার বাবা পরে সন্ন্যাসী হয়ে গিয়েছিলেন, তাই বৃন্দাবনে তার সাথে আমার দেখা হয়েছিল। কিন্তু আমি ঘর ছাড়ার পর আর কখনো আমার মায়ের সাথে দেখা করিনি বা আমার জন্মভূমিতেও ফিরে যাইনি। তিনি বললেন, আমার মা খুবই বুদ্ধিমতী ছিলেন। আমি যখন ঘর ছাড়ি তখন আমি মাকে বলেছিলাম, মা, তুমি আমার এই পথে কখনো বাধা হয়ে দাঁড়িও না। তখন মা শেষবারের মতো আমাকে আশীর্বাদ করে বলেছিলেন, আমিও কথা দিচ্ছি, আমি কখনো তোমার কাছে যাব না, আর তুমিও কখনো আমার কাছে এসো না। তুমি তোমার পথে অটল থেকো। মহারাজজি বলছেন, আমার মা বাবার এই ত্যাগের কারণেই আজ আমি এই পথে চলতে পেরেছি। তাহলে বন্ধুরা, মহারাজজির এই একান্তিক বার্তালাপ আমাদের বুঝিয়ে দিল যে অতীতকে আঁকড়ে ঘরে কেঁদে কোনো লাভ নেই। অন্ধকার যতই গভীর হোক, একটি ছোট্ট প্রদীপই যথেষ্ট সেই অন্ধকার দূর করার জন্য, আর সেই প্রদীপ হল ভগবানের নাম। তাই আসুন আমরা নিজেদের পুরনো ভুলগুলোর জন্য অনুতপ্ত হই, কিন্তু হতাশ না হই। আজ থেকেই নতুন করে জীবন শুরু করি। মনে রাখবেন, ঈশ্বর আমাদের পাপ দেখেন না, তিনি দেখেন আমাদের চোখের জল আর সরল মন। তাহলে বন্ধুরা, আজকের মতন এইটুকুই। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো বাংলায় এইভাবে শুনতে চাও, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও, কারণ আমরা প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো বাংলায় রূপান্তরিত করে থাকি। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।